উদয়পুরে বাদশা ফের গ্রেপ্তার, আদালত থেকে পালিয়ে গিয়েছিলেন অভিযুক্ত বাদশা ওরফে জাকির হোসেন। গত 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার উদয়পুর থেকে এক আসামি পালিয়ে যান। নাম জাকির হোসেন ওরফে বাদশা। বাবা খোরশেদ মিয়া, বাড়ি রাধা কিশোরপুর থানার অন্তর্গত রাজনগর বটটিলা এলাকায়। দীর্ঘ বছর ধরে নেশা কারবারের সঙ্গে যুক্ত নেশা বিক্রেতা হিসেবে এলাকার যুব সমাজকে নষ্ট করে দেওয়ার জন্য সে কাজ চালিয়ে যাচ্ছিল। পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল, তখন সে আদালত থেকে পালিয়ে গিয়েছিলেন। পরবর্তী সময় পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করেন। এই একই অপরাধে গত 5 সেপ্টেম্বর রাধাকিশোরপুর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করেন। গত 5 সেপ্টেম্বর আদালত থেকে পুলিশের চোখে ধুলো দিয়ে আবার পালিয়ে যায়। গত 5 সেপ্টেম্বর সে পালিয়ে যাবার পর পুলিশ বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছিল তাকে জালে তোলার জন্য। অবশেষে বৃহস্পতিবার দুপুর নাগাদ সে অর্থাৎ জাকির হোসেন ওরফে বাদশাহ আগরতলা রেল স্টেশন থেকে ট্রেনে করে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন। সেই খবর রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস জানতে পেরে সকাল থেকে আগরতলা রেল স্টেশনে সাদা পোশাকে পুলিশ নিয়ে অপেক্ষা করতে থাকেন। ঠিক দুপুরবেলা আগরতলা ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে করে পালিয়ে চেন্নাই যাওয়ার জন্য ট্রেনে উঠছিলেন। এমন সময় রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস জাকির হোসেন অর্থাৎ বাদশাকে দেখে ফেলে। সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলে নিয়ে আসা হয় রাধাকিশোরপুর থানায়। বাদশা গ্রেপ্তার হওয়ায় পুলিশের নাভিশ্বাস কিছুটা হলেও কমতে শুরু করেছে। আগামীকাল তাকে আদালতে তোলা হবে বলে জানা যায়। তবে জাকির হোসেন ওরফে বাদশা বলেছে, তার এই অধঃপতনের জন্য তাকে ফেলে যাওয়া যায় তার স্ত্রী দায়ী।
খাইলেও খুশি, না খাইলেও খুশি আমি। বাদশার কোনো আছে না ইতিহাস আছে না, কইরা দেবে বাদশা মরে দিলেও আছে না, দুঃখ নাই কিছু বুঝুন নেই। কিন্তু প্রেম প্রীতির কাহিনী আজকা, তার কারণে আছে না আজকা বাদশা সাগরের মধ্যে বাসায় গেছে আমারে, আমার ওয়াইফের কারণে আজকে আছে না আমার জীবনটা নষ্ট হয়ে গেছে গা।
ছবি লোক।
বুঝুন এই বাদশা আছে না, জগতের বাদশা সবাই ভালোবাসে বাদশা।
গত 5 তারিখ উদয়পুর কোর্ট থেকে একজন আন্ডারট্রায়াল প্রিজনার, তার নাম জাকির হোসেন, বাবার নাম খুরশিদ মিয়া, বাড়ি রাজনগর বরটিলা, থানা উদয়পুর। সে একটা এনডিপিএস কেসের আসামি। সে ওই দিন কোর্ট থেকে পালিয়েছিল। তো তারপর তার বিরুদ্ধে একটি মামলা হয় আমাদের এখানে। তো অনেকদিন খোঁজাখুঁজির পর আজকে আমরা তাকে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস আর মাত্র 10 মিনিটের মধ্যেই ট্রেনটা ছেড়ে যাওয়ার কথা চেন্নাইয়ের উদ্দেশ্যে। তো ওই সময়ই আমরা, সে ট্রেনে উঠা অবস্থায় ছিল, ওই সময় তাকে আমরা চিনে গ্রেপ্তার করতে পেরেছি।
স্যার, ওই এই যে জাকির হোসেন বলা হচ্ছে স্যার, যিনি সারা সোশ্যাল মিডিয়াতে প্রচারিত যে বাদশাহ, ইনি সেই নাকি স্যার?
হ্যাঁ, সে নিজে নিজে বলেছে, সে স্বঘোষিত বাদশা, সে নিজে নিজে নিজেকে বাদশা বলে বলে।
স্যার, কেসটা কি স্যার আরকিপুর থানার ছিল?
হ্যাঁ, ওইটা আমাদের আরকেপুর থানার কেসই ছিল।
কোর্ট থেকে পালিয়েছিল?
কোর্ট থেকে পালিয়েছে।
Bureau report, Sbharat Live 24 hours.